আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গণিত বই পৃষ্ঠা হচ্ছে তিন, দুই নাম্বার হচ্ছে গুণ করো, গুণগুলো সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। দুই নাম্বার হচ্ছে গুণ করো, এক হচ্ছে পাঁচশো তিরিশ গুণন তিনশো বিশ, সমাধান হচ্ছে পাঁচশো তিরিশ গুণন হচ্ছে তিনশো বিশ, গুণফল হচ্ছে নির্ণয় গুণফল এক ছয় নয় ছয় শূন্য শূন্য। দুই নাম্বার হচ্ছে সাতশো ষাট গুণন নয়শো দশ, সমাধান সাতশো ষাট গুণন হচ্ছে নয়শো দশ, গুণফল হচ্ছে নির্ণয় গুণফল হচ্ছে ছয় নয় এক ছয় শূন্য শূন্য। চার নাম্বার হচ্ছে চারশো গুণন একশো দশ, সমাধান হচ্ছে চারশো গুণন একশো দশ, নির্ণয় গুণফল হচ্ছে চার চার শূন্য শূন্য শূন্য। চার নাম্বার হচ্ছে পাঁচশো পঞ্চাশ গুণন আটশো, সমাধান হচ্ছে পাঁচশো পঞ্চাশ গুণন হচ্ছে আটশো, নির্ণয় গুণফল হচ্ছে চার চার শূন্য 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 শূন্য। পাঁচ নম্বর গুণ হচ্ছে নয়শো গুণন সাতশো, সমাধান নয়শো গুণন সাতশো, নির্ণয় গুণফল হচ্ছে ছয় তিন শূন্য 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 শূন্য। ছয় নাম্বার হচ্ছে চার তিন পাঁচ শূন্য গুণন এক দুই শূন্য, সমাধান হচ্ছে চার তিন পাঁচ শূন্য গুণন হচ্ছে এক দুই শূন্য, নির্ণয় গুণফল হচ্ছে পাঁচ দুই দুই শূন্য শূন্য শূন্য। সাত নম্বর গুণ হচ্ছে দুই এক শূন্য শূন্য গুণন হচ্ছে আট নয় শূন্য, সমাধান দুই এক শূন্য শূন্য আট নয় শূন্য, নির্ণয় গুণফল হচ্ছে এক আট ছয় নয় শূন্য শূন্য শূন্য। আট নম্বর হচ্ছে তিন সাত শূন্য শূন্য গুণন ছয় শূন্য শূন্য, সমাধান তিন সাত শূন্য শূন্য গুণন ছয় শূন্য শূন্য, নির্ণয় গুণফল হচ্ছে দুই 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 শূন্য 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 শূন্য। নয় নম্বর গুণ হচ্ছে সাত চার শূন্য শূন্য গুণন পাঁচ শূন্য শূন্য, সমাধান সাত চার শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য, নির্ণয় গুণফল হচ্ছে তিন সাত শূন্য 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 শূন্য। দশ নম্বর হচ্ছে দুই শূন্য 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 গুণন চার শূন্য শূন্য, সমাধান হচ্ছে দুই শূন্য শূন্য গুণন দুই শূন্য শূন্য, নির্ণয় গুণফল হচ্ছে আট শূন্য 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 শূন্য।
এগারো নম্বর গুণ হচ্ছে আট শূন্য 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 গুণন সাত শূন্য শূন্য। সমাধান আট শূন্য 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 গুণন হচ্ছে সাত শূন্য শূন্য। নির্ণয় গুণফল হচ্ছে পাঁচ ছয় শূন্য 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 শূন্য। বারো নম্বর হচ্ছে ছয় শূন্য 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 গুণন পাঁচ শূন্য শূন্য। সমাধান হচ্ছে ছয় শূন্য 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 পাঁচ শূন্য শূন্য। নির্ণয় গুণফল হচ্ছে তিন শূন্য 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 শূন্য। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের তিন পৃষ্ঠা গুণফল। প্রিয় শিক্ষার্থী, পরের পৃষ্ঠার সমাধান পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।